শত কোটি টাকার বা হাজার কোটি টাকার মালিক অনেক ব্যক্তি এই বাংলাদেশে আছেন। আসলে এই 16 বছরে তারা তৈরি হয়েছেন। কিন্তু আপাতত তাদেরকে রেসপেক্টফুল জায়গা থেকে একটা কথা বলি, আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আসলে গ্রাম ধরে ধরে এই জায়গাগুলোতে বা ইউনিয়ন ধরে ধরে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করা উচিত। আমরা উপজেলা প্রশাসন বরাবর পাঠিয়েছি, যে কোনো উপজেলা বা সদর উপজেলা, কারণ প্রত্যেকটি গ্রাম সম্পর্কে গ্রামে কার নিড এই বিষয়গুলোর লিস্ট আসলে উপজেলা প্রশাসনের কাছে একটি থাকে সামারি আকারে। সো তাদের কাছে পাঠিয়েছি এ কারণে যে ওই প্রত্যেকটি এরিয়া ইন্ডিভিজুয়াল চেনা আমাদের জন্য টাফ, এক। দ্বিতীয়ত ওই উপজেলার কোন রাস্তাগুলোর কি অবস্থা, সেই জায়গাগুলোতে আমাদের এই ট্রাকগুলো নিয়ে যাওয়া আমাদের জন্য অনেক বেশি সমস্যার। এই জন্য আমরা প্রত্যেকটি ক্ষেত্রে অফিসিয়ালভাবে উপজেলা প্রশাসনের সাথে যোগাযোগ করে তাদের কাছে পাঠিয়েছি। তারা তাদের জায়গা থেকে যেখানে মনে করেছে যে এই গ্রামে বা এই ইউনিয়নে প্রয়োজন, তারা তাদের জায়গা থেকে ওইভাবে পাঠিয়েছে। এখন এই সংখ্যাটা বেশি হওয়ার কারণে আমাদের কাছে অনেক ভাই বোন আসছেন যারা চাচ্ছেন তাদের ওই এলাকায় পাঠাই, তাদের কাছে ফোন আসছে। কিন্তু আমাদের একটা সীমাবদ্ধতা আছে। এই টিএসসি বা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে একদিন এভারেজে 20টা বা 25টা ট্রাক যদি যায়, এটা দিয়ে পুরোটা কমপ্লিট করা পসিবল না। বাংলাদেশের যারা সামর্থ্যবান ব্যক্তি রয়েছেন, আমরা তো দেখছি শত কোটি টাকার বা হাজার কোটি টাকার মালিক অনেক ব্যক্তি এই বাংলাদেশে আছেন। আসলে এই 16 বছরে তারা তৈরি হয়েছেন। কিন্তু আপাতত তাদেরকে রেসপেক্টফুল জায়গা থেকে একটা কথা বলি, আপনাদের জায়গা থেকে ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আসলে গ্রাম ধরে ধরে এই জায়গাগুলোতে বা ইউনিয়ন ধরে ধরে ত্রাণ পাঠানোর ব্যবস্থা করা উচিত। মানে দেশের এই সংকটকালীন সময়ে এটি করা ছাড়া আমরা যদি এই অবস্থাকে স্থিতিশীল করতে চাই, এটি খুবই টাফ হয়ে যাবে। এটা এক। দ্বিতীয়ত আরেকটি বিষয়, আমাদের এখানে বেশ কিছু আপনারা আপনাদের জায়গা থেকে আমরা বিভিন্ন সময় দেখেছি যে টিএসসিতে কিংবা সেন্ট্রাল ফিল্ডে অনেক জিনিস আমাদের হচ্ছে এখনও আছে। এখানে বেশিরভাগ যেই জিনিসগুলো আছে, প্রথমত এগুলো হচ্ছে কাপড়। এখন আপনি আমাকে বলেন, যখন এই বন্যা কবলিত একটি অবস্থায় একটা মানুষ আবদ্ধভাবে একটা আশ্রয় কেন্দ্রে বা কোনো একটি সিকিউর জায়গায় থাকে, সেখানে আসলে কাপড়টা কতটা ইম্পর্ট্যান্ট বা কাপড়টা এই মুহূর্তে দিয়ে এটা কতটা যুক্তিযুক্ত। আমার ধরেন লিমিট, আমি 10টা ট্রাকই পাঠাবো বা 25টা ট্রাক পাঠাবো, সো আমার তো খাবারটা বেশি ইমার্জেন্সি। এক কাপড় পরে মানুষ চাইলেও 10 দিন থাকতে পারে, কিন্তু একটা খাবার না খেয়ে মানুষের 3 দিন থাকা তো সম্ভব না। সেই জায়গা থেকে আমরা খাবারটিকে প্রায়োরিটি দিচ্ছি এবং অবস্থা কিছুটা স্বাভাবিক হলে, বন্যার পানি কিছুটা নেমে গেলে এই কাপড়গুলো যেভাবে ডিস্ট্রিবিউট করা যায় সেভাবে দিব। এই জন্য এখন এখানে কাপড়গুলো দেখে হয়তো কিছুটা মনে হচ্ছে অনেকের যে আমাদের ত্রাণগুলো এখানে থাকছে, ত্রাণ থাকছে না, প্রত্যেক দিন তো ত্রাণ আসছে, সেগুলো জমা হচ্ছে। এমন যদি হতো যে এখন আমাদের যতগুলো এখানে ত্রাণ আছে তার ডাবল কোনোদিন আপনি একদিন হঠাৎ করে দেখছেন, তার মানে আমাদের কিছু স্টোর হয়ে গিয়েছে, থেকে গিয়েছে, এমনটা কখনো হয় না। প্রত্যেক দিন আমরা আগের দিনেরগুলো সারা রাতের মধ্যে প্যাক করে ফেলি, আবার সকাল থেকে আসা শুরু করে। এই জন্য আমাদের এখানে আছে, বাট বেশিরভাগই কাপড়। সো সেই জায়গা থেকে আমরা বলি এই কাপড়গুলো আমরা পাঠাবো, জাস্ট পানির অবস্থা যদি কিছুটা স্বাভাবিক হয়, কিছুটা নেমে যায়। আরেকটা জিনিস হচ্ছে, আমরা এখন যারা রয়েছে আসলে তাদেরকে অনুরোধ করব কাপড় না পাঠিয়ে, সেটা আমরা আরও 7 দিন 10 দিন পরে করতে পারি। আমাদের আসলে ত্রাণের প্রয়োজন, অর্থের প্রয়োজন।